আমার আগে অত্যন্ত চমৎকার ভাষায় কথা বলেছেন মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ হাফিজাহুল্লাহ, ভাইস প্রিন্সিপাল, পুরান বিন্নাকুড়ি দারুস সালাম আলিম মাদ্রাসা, খানসামা বাড়ি। আল্লাহ ওনার আলোচনাকে আমাদের আমলের তৌফিক দান করুন। গলা তো সুন্দরই তোমার, অনেক সুন্দর গাও তো দেখি। অনেক সুন্দর একটা গান গাচ্ছিল আমি যখন আসতেছিলাম স্টেজে, কি জানি গানটা।
যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানের হৃদয়টা জাগবে। ওই রবের গোলামি করব, ওই রবের হুকুম মানব, ওই রবের আইন মানব। কোন রব? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশ, যিনি জমিনটাকে বিছানা করে দিয়ে দিলেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আকাশ থেকে পানি বর্ষণ করলেন। বলেন তো ভাই, আকাশ থেকে পানি বর্ষণ করেন কে? জোরে বলেন না কে? আল্লাহ বলছেন গোলামেরা, ওয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন, তিনি সে আল্লাহ যিনি আকাশ থেকে পানি বর্ষণ করলেন। ফাখরাজনা বিহি নাবাতা কুল্লি শাইইন ফাখরাজনা মিনহু খাদিরান নুখরিজু মিনহু হাব্বাম মুতারাকিবা। আল্লাহু আকবার বলেন। তিনি সেই সত্তা যিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন। ফাখরাজনা বিহি নাবাতা কুল্লি শাই, আমি আল্লাহ তোমাদের জন্য পানি শুধু বর্ষণ করলাম না, তোমাদের গাছপালার ব্যবস্থা করে দিলাম। নাবাত, যেই গাছগুলো অঙ্কুরিত হয়, বের হয়, আল্লাহ বলছেন গোলাম এই গাছের ব্যবস্থা করে দিয়ে দিলাম। ভাইরা আমার, একটা মারাত্মক চিন্তার ব্যাপার। আল্লাহকে খাদ্যের কথা বললেন না, প্রথমে বললেন পানি বর্ষণ করার পরে আমি আল্লাহ তোমাদের গাছ দিলাম। গাছ কেন দিলেন? আমরা না খেয়েও কিছু সময় বাঁচতে পারবো, কিন্তু অক্সিজেন ছাড়া বাঁচতে পারবো না। আর এই গাছের ভিতর দিয়ে আল্লাহ আমাদের অক্সিজেন দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। একটু কান খোলা শুনে কথাগুলি, মোস্ট ইম্পর্টেন্ট কথা আমার ভাইরা। আল্লাহ প্রথমে খাদ্যের কথা না বলে বললেন গোলাম আমি আকাশ থেকে পানি বর্ষণ করার পর তোমাদের উদ্ভিদ দিলাম, গাছ দিলাম। কেন? গাছ না হলে মানুষ বাঁচতে পারবে না। গাছের থেকে আমরা অক্সিজেন পাই, আর কার্বন ডাই অক্সাইডটা ছাড়ি, ওইটা গাছ গ্রহণ করে, আর গাছ আমাদের অক্সিজেন দেয়, সেটি নিয়ে আমরা বেঁচে থাকি। কে ব্যবস্থা করেছেন বলেন না জোরে, কে? আল্লাহ বলছেন গোলামেরা এই গাছ তোমাদেরকে দিলাম এক নম্বরে। দুই নম্বরে দিলাম, শোনো গোলামেরা, আমার ইবাদত কেন করবে তোমরা, আমারে কেন সেজদা করবা, আমার হুকুম কেন মানবা, আমার আইন কেন মানবা, তোমরা শোনো। ফাখরাজনা মিনহু খাদিরান নুখরিজু মিনহু হাব্বাম মুতারাকিবা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, নবী হে, লোকদেরকে বলে দিয়ে দাও, আমি আল্লাহ তোমাদের জন্য এরপরে গাছের পরে সবুজ ক্ষেত তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের ধান দিয়ে দিলাম, ঘন শীষ বিশিষ্ট ফসল তোমাদেরকে দিয়ে দিলাম, এগুলি তোমরা খাও আর আল্লাহকে সেজদা দিয়ে দাও। একটু বলেন তো ভাই, আমরা সেজদা করব কাকে? বলেন না জোরে, কাকে? কি মন খারাপ করছেন নাকি? সেজদা আমরা কাকে করব? আল্লাহ আমাদের নিয়ামত দিয়েছে, আল্লাহ আমাদের সুন্দর গাছপালা দিয়েছে, অক্সিজেনের ব্যবস্থা করেছে, পাশাপাশি আমাদের খাবারের জন্য আল্লাহ সবুজ ক্ষেত দান করেছেন। আল্লাহু আকবার। এরপরে বলছেন, ওয়ামিনান নাখলি মিন তালইহা কিনওয়ানুন দানিয়া, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য খেজুরের ব্যবস্থা করলাম, খেজুর খাও। জোরে বলেন তো কি খাও? খেজুর খাও। খেজুরের ভিতরে আল্লাহ তাআলা অনেক রোগের প্রতিষেধক দান করেছেন। রাসূল তো বলেছেন, যদি কোনো মানুষ সকালবেলায় 7টা আজোয়া খেজুর খেতে পারে, তাকে জাদু টোনা লাগবে না, সাপের বিষক্রিয়া হবে না। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছেন, গোলাম তোমাদের জন্য আমি আল্লাহ খেজুর দিয়ে দিলাম, তোমরা খেজুর খাও। মিন তলিহা কিনওয়ানুন দানিয়া, এরপরে ঝুলন্ত কাদি কাদি কলা তোমাদের দিলাম, ঝুলন্ত কলা, কাদি কাদি কলা দিলাম, লিচু দিলাম, কাঁঠাল দিলাম, ঝুলন্ত ফল দিলাম, আম দিলাম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলছেন, গোলামে সব তোমরা খাবে আর আমি আল্লাহকে তোমরা সেজদা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সমস্ত নিয়ামতগুলো আমরা খাবো, আমরা ভোগ করব, আর সেজদা দেবো কাকে? আল্লাহকে সেজদা দেবো। আচ্ছা আপনারা বলেন, আমরা যখন গাভীর দুধ খাই, খাই তো গাভীর দুধ খাই না আমরা? আচ্ছা কানটা বাছুরের ধরে লাগাই দেন, এ বেটা খা, আবার টানেন, আবার লাগান, আবার টানেন, আবার লাগান, মনে হয় বাছুরটার সঙ্গে তামসা করা হয়। ওই বাছুরটা তখন আল্লাহকে বলে, আল্লাহ তোমার এই গোলাম আমার সঙ্গে তামসা করছে, আমার কান ধরে একবার লাগাই দেয়, আবার টানছে, আবার লাগাই দিচ্ছে, তামসা করছে আমার সঙ্গে, আমার মায়ের দুধ ওরা বের করে নিচ্ছে। আল্লাহ আমি মামলা দিলাম তোমার দরবারে। আল্লাহ বলে, গোলাম এ বাছুর, তোর আবেদন আমি মঞ্জুর করলাম, তবে হ্যাঁ, যদি আমার গোলামেরা ওই দুধ খাওয়ার পরে আমাকে সেজদা দেয়, তোর মামলা খারিজ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি আমার এই গোলামগুলি তোমার মায়ের দুধগুলি খেয়ে নেয়, এরপর আমাকে সেজদা না করে, আমার হুকুম না মানে, আমার আইন না মানে, তাহলে আমি আল্লাহ তোর মামলা নিয়ে নিলাম, কিয়ামতের ময়দানে ওই মামলা আমি প্রসেস করে নিয়ে নেব। বাসু তুই বাদী হবে, প্রত্যেকটা ফোঁটা দুধের হিসাব দেওয়া লাগবে, আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের একবারে বিচার হবে, প্রত্যেকটা নিয়ামতের মামলা হবে কিয়ামতের ময়দানে। আপনি যা খেয়েছেন, পানি খেয়েছেন, যা খেয়েছেন সব হিসাব নেবেন আল্লাহ পাক। আর যদি আল্লাহকে সেজদা করতে পারি, হুকুম মানতে পারি, আইন মানতে পারি, কোনো হিসাব দেওয়া লাগবে না। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক বলছেন, নবী শোনো, এরপরে দিলাম জান্নাতিম মিন আনাব, আমি আল্লাহ মানুষের খাবারের জন্য আঙ্গুরের ব্যবস্থা করে দিয়ে দিলাম, আঙ্গুর, ওয়াজ জাইতুন ওয়ার রুম্মান, জলপাই দিলাম, রুম্মান ডালিম দিলাম। আল্লাহু আকবার কোন একটা আওয়াজ দিয়ে বলেন তো ভাই, ফসলগুলি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে দিয়েছে? এগুলি আমরা খাবো আর সেজদা করবো কাকে? আমি বুঝি নাই, এত নিয়ামত আমরা পেলাম পৃথিবীতে, এত নিয়ামত পেলাম আর খেলাম, কিন্তু আল্লাহকে সেজদা করতে পারলাম না, আল্লাহর গোলামি করতে পারলাম না, আল্লাহর হুকুম মানতে পারলাম না। আহা, আল্লাহ বলছেন নবী ওদেরকে বলুন, উজুরু ইলা সামারিহি ইজা আসমারা ওয়া ইয়ানইহি ইন্না ফি যালিকুম লিআয়াতিল লিকাউমি ইউমিনুন। উনজুরু ইলা সামারিহি, ও মানুষ তোমরা আমার এই ফলমূলগুলির দিকে তাকাও, কাঁচাই খেতে একরকম, আবার এইগুলি যখন তোমরা পাকবে আর এক রকম রং হয়ে যায়। ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা। আল্লাহু আকবার বলেন। তা আমি শুধুমাত্র কোরআন থেকে বলতেছি, কোনো অসুবিধা নাই তো। আল্লাহ এখানে বলছেন গোলামেরা ফালয়ানজুরিল ইনসান ইলা তাআমিহি, মানুষের উচিত তার খাদ্যের দিকে তাকানো, তারা কি খাচ্ছে, কারণ এই খাদ্যের দিকে তাকালে পরে ওদের স্রষ্টার কথা মনে হয়ে যাবে, তখন তারা স্রষ্টাকে সেজদা করতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ বলছেন আন্না সাবাবনাল মা সাব্বা, আমি আকাশ থেকে পানি বর্ষণ করে মৃত জমিনটাকে ওয়া শাকাকনাল আরদা শাক্কা, ফসল ধারণ করার ক্ষমতা করে দিয়ে দিলাম। এরপরে ফামবাতনা ফিহা হাব্বা, সেখানে উৎপন্ন করলাম শস্য। এরপরে ওয়া ইনাবা ওয়া কাদাবা, রকমারি শাকসবজি তোমাদেরকে দিয়ে দিলাম। শীতকালে এত শাক, পালং শাক একরকম, নাপা শাক একরকম, বাবুর শাক একরকম, ধনিয়া শাক একরকম, খাইতেই মজা, খাইতেই মজা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, আর সব কথা আল্লাহ কোরআনে বলছেন, ও গোলামেরা এই সব তোমরা খাও, কিন্তু আমি আল্লাহকে সেজদা দিয়ে দাও। কথা ক্লিয়ার হয়েছে? আমি একটা জিনিস বোঝার চেষ্টা করতেছি আপনাদেরকে, যে আমরা সব আল্লাহর নিয়ামতগুলি খাবো আর আইন মানবো, হুকুম মানবো, ইবাদত করব কার? জোরে বলেন না কার? আল্লাহ তাআলা বলছেন নবী হে লোকদেরকে বলে দিয়ে দাও, ওয়াজাইতুনা ওয়া নাখলা, বিভিন্ন ফলমূলের বাগান দিলাম, জাইতুন দিলাম, জলপাই দিলাম, খেজুর দিলাম, ও হাদাইকা গুলবা, আর বিভিন্ন ধরনের ফলের বাগান দিলাম, ওয়া ফাকিহাতু ওয়া আব্বা মাতাআল লাকুম ওয়া আনআমিকুম, এবং তোমরা তো খাবে, তোমাদের পশুরা যে খাবে, পশুর খাওয়ার জন্য আমি আল্লাহ বিভিন্ন ঘাস দিয়ে দিলাম, অনেক খাবার দিয়ে দিলাম, তোমরাও খাবে, তোমাদের গরু বাছুরগুলোও খাবে। আর প্রশংসা করব কার? শুকরিয়া করব কার? সেজদা করব কাকে? হুকুম মানব কার? আমি বুঝি না মানুষ এসবের দিকে চিন্তা করলে আল্লাহ বলছেন গোলাম ফালিয়ানজুরিল ইনসান আলা তুআমি, মানুষ তার খাদ্যের দিকে তাকালে মানুষ ইমানদার হয়ে যাবে, আল্লাহকে ভুলতে পারবে না। যে নিয়ামতগুলি আমরা পেয়েছি আল্লাহর কাছ থেকে, যেগুলি পেয়েছি, আমরা যদি এগুলি খাই, আমার ভাইরা, আমরা সারা জীবন ভরে সেজদা দিলেও আমরা শেষ করতে পারবো না। ভাইরা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, খাদ্য দূরে, ওটা পরের কথা, এই যে আল্লাহ সুন্দর দেহটা আমাদের দান করেছেন, এটা সুবহানাল্লাহ বলেন তো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ওহে মানব মণ্ডলী ইবাদত করো, আইন মানো, হুকুম মানো তোমার রবের, আল্লাযী খালাকাকুম, যে রব তোমাদের সৃষ্টি করেছেন। এটা আওয়াজ দিয়ে বলেন, আমাদের রবের নাম কি? ওই রব আমাদের সৃষ্টি করেছেন কত সুন্দর করে। আমি কোনো একদিন আপনারা চিনবেন, ওই চুয়াডাঙ্গা যাওয়ার পথে ওই দর্শনা হল্ট একটা জায়গা আছে, জীবননগর, আমি গিয়েছিলাম। তো ওই স্টেশনে আমার পর দেখলাম এক লোক দুটি পা নেই, দুটি পা নেই, উনি ভিক্ষা করছে। আমি ওনাকে 20 টাকা বের করে দিলাম। তো যখন টাকা দিলাম উনি বলছে, বাবা আমাকে আর একটু বেশি দেওয়া যায় না? তা আমার মনটা খুব নরম হয়ে গেল, আমি আর একটু বেশি করে দিলাম। তো বললাম, চাচা আপনার যে পা নেই কেমন লাগে আপনাকে? লোকটি হাউমাউ করে কান্না শুরু করে দিয়ে বলছে, বাবা যদি আল্লাহ তাআলা আমাকে কিছুই না দিত পৃথিবীতে, শুধু পা দুটা দিত, আমি সারাদিন বোধহয় সেজদা দিয়ে সময়টা কাটিয়ে দিতাম। যাদের পা নাই এরা জানে পা কি জিনিস, যাদের আপনার হাত নাই এরা জানে হাত কি জিনিস, যারা অন্ধ এরা জানে চোখ কি জিনিস। কত মূল্যবান সম্পত্তি আমাদের দেহটাকে আল্লাহ তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, গোলাম এত সুন্দর করে বানালাম আর তোমরা আমাকে সেজদা করছো না, তোমরা আমাকে সেজদা দিয়ে দাও। সুতরাং আমরা সেজদা করব কাকে? যদি বলেন না কাকে সেজদা করব? আল্লাহকে সেজদা করলেই আল্লাহ আমাদের খুশি হবেন আর আরো আমাদের নিয়ামত আল্লাহ বাড়িয়ে দেবেন। সমাজ ভাইয়েরা, আল্লাহ বলছেন, গোলামেরা তোমরা শোনো, তোমরা খাবারের চিন্তা করো না, আমি আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, খাবারের চিন্তা থাকবে না। ওই যে ছোট সূরা বলা হয়েছে, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, পড়েন আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলছেন, বান্দারা ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো, বাইতুল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ ক্ষুধার সময় খেতে দিয়ে দিব, ভয়ের সময় নিরাপত্তা দিয়ে দিব। বলেন তো হুকুমটা কার, ওয়াদা কার? আল্লাহ বলছেন, গোলাম ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো।
এই ঘর মানে হলো বায়তুল্লাহ। বায়তুল্লাহ গেছেন আপনারা? একবার যাবেন, আল্লাহ দাও তৌফিক দিন, সকলে বলে আমিন। চল রে কাবার জিয়ারাতে, চল নবীজির দেশ, চল নবীজির দেশ, দুনিয়া দাঁড়ির লেবাস খুলে পরে হাজির বেশ, পরে হাজির বেশ। আওকাতে তোর থাকে যদি আর ফাতের ময়দান, এ কি জামাত হয় সেথা ভাই নিখিল মুসলমান। মুসলিম গৌরব দেখার যদি, মুসলিম গৌরব দেখার যদি থাকে তোর খাহেশ, চল নবীজির দেশ, চল রে কাবার জিয়ারাতে, চল নবীজির দেশ, চল নবীজির দেশ। একটু মারহাবা দেন, জোরে মারহাবা দেন। আমার ভাইরা, আমি আল্লাহর কাছে দোয়া করছি একটা বারের জন্য আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে একটা বারের জন্য ওই বায়তুল্লাহ জিয়ারাত করার তৌফিক দেয়, সকলে বলে আমিন। আল্লাহ বলছেন, গোলাম ফালিয়াবুদরা বাজাল মাইত, এই ঘরের মালিকের ইবাদত করো, ক্ষুধার সময় খেতে দেবো, ভয়ের সময় নিরাপত্তা দেবো। মানুষ তো দুইটা জিনিসই চায়, ক্ষুধার সময় খেতে চায়, ভয়ের সময় নিরাপত্তা চায়। আল্লাহ বলছেন, নবী হ্যাঁ, ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়া ইবনা আদম তাফাররাগু লিইবাদাতি। হে আদম সন্তান, আল্লাহ বলছেন হাদিসে কুদসির ভিতরে, তোমরা আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার হুকুম মানো, আমার আইন মানো, লাভটা কি হবে? ওয়া আমলা ইয়াদাইকা রিজকা, আমি আল্লাহ দুহাত তোমাদের রিজিক দ্বারা ভর্তি করে দিয়ে দিব। এর ব্যাখ্যায় মুহাদ্দিসগণ লিখেছেন, তার মানে হলে আপনি যদি বড় লোক হতে চান ইবাদত করবেন কার? জোরে বলেন না কার? ইবাদত যার করবেন তিনি আপনাকে বড় লোক করে দিয়ে দিবেন। ইয়া ইবনা আদম লা তুবাইদি মিন্নি ফামলা কালবাকা ফাকারা। ও আদম সন্তান না, তোমরা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যদি যাও, তোমরা শোনো, তোমরা শোনো, ও আমলা ইয়াদাইকা শুগলা ফামলাকা কালবা ফাকারা, আমি আল্লাহ তোমাদের দরিদ্র বানিয়ে দেব, তোমাদের কর্মচঞ্চল বানিয়ে দেব, তোমরা চাকরি করবে, তোমরা ব্যবসা করবে, তোমরা বাণিজ্য করবে, তোমরা অনেক কিছুই করবা, তোমাকে কুলাবে না, দুহাত কর্মচঞ্চল করে দিয়ে দিব। কারণ হলো তুমি আমার ইবাদত থেকে গাফিল হয়ে গেছো। আমার ইবাদত করো, সব অভাব আমি আল্লাহ দূর করে দিয়ে দিব। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আমরা যে আল্লাহর সত্যিকারের বান্দা হতে পারি, আমরা অবশ্যই দুনিয়াতে যা আমাদের দরকার আমরা সব পেয়ে যাব। আল্লাহ এক জায়গায় বলছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। হে আমার বান্দারা, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, আজ তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। ওয়ালা আনতুম তাহজানুন, কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, যারা আমার উপর ঈমান এনেছো, আমার আয়াতের উপর ঈমান এনেছো, আর তোমরা ওয়া কানু মুসলিমিন, মুসলিম হয়েছো, ঈমান এনেছো, ঈমানদার হয়েছো, মুসলিম হয়েছো, তোমাদের ভয় নাই। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, আজ তোমরা আমার জান্নাতে প্রবেশ করো, আমি আল্লাহ তোমাদের জান্নাতে মেহমানদারি করব। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত আল্লাহ মেহমানদারি আমাদের করবেন, শুধু আমরাই না, আমাদের পরিবার সহ। আনতুম তুহবারুন, পুরা পরিবার জান্নাতে ঢোকো, আমি আল্লাহ তোমাদের মেহমানদারি করব। শর্ত হচ্ছে তোমরা আমার ইবাদতকারী হয়ে যাও, আমার গোলাম হয়ে যাও, আমার দাস হয়ে যাও, আমার বান্দা হয়ে যাও। সুতরাং আজকের থেকে এই স্বল্প সময়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা জীবনের সকল ক্ষেত্রে বলুন তো গোলামি করব, হুকুম মানব, আইন মানব কার? জোরে বলেন না কার? যদি না মানি আল্লাহ আমাদের কর্মচঞ্চল করে দিয়ে দিবেন। আমরা খুব চেষ্টা করব, সম্পদও পাবো না, সম্পদ পেলেও দুনিয়াতে শান্তি পাবো না, আর কে আমাদের জাহান্নাম হয়ে যাবে। আর যদি ইবাদতকারী বান্দা হতে পারি, দুনিয়া তো শান্তি পাবো, পরকালেও আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ বলছেন, গোলামেরা তোমরা আমার বান্দা হয়ে যাও, আমার খাঁটি বান্দা হয়ে যাও, তাহলেই তোমাদেরকে আমি আল্লাহ এসব দিয়ে দিব। আমার ভাইরা, যারা সত্যিকার আল্লাহ পাকের বান্দা, আল্লাহর গোলাম যারা হয়, রহমান দয়াময় রহমানের দাস যারা হয়, গোলাম হয়, তাদের কয়েকটা গুণাবলী সূরা ফুরকানে আল্লাহ তুলে ধরেছেন যে আমার বান্দাদের কিরকম ব্যবহার হওয়া উচিত। আল্লাহ বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, ওয়া ইবাদুর রহমান, দয়াময় রহমানের বান্দা হলো তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ হাওনা, যারা জমিনে চলাফেরা করে অহংকার করে না, দাম্ভিকতা প্রকাশ করে না, যখন তারা চলাফেরা করে বিনয়ের সাথে নম্রভাবে চলাফেরা করে। আল্লাহু আকবার কোন। আমরা আসি কি একটা হয়েছি, বাহাদুরি দেখাচ্ছি না। আল্লাহ বলছেন না, আমার গোলাম তুমি নও, আমি আল্লাহ তোমাকে জান্নাতে মেহমানদারি করব। ও আমার গোলাম, এক নম্বর গুণাবলী হলো ঈমান আনার পর যখন জমিনে তোমরা চলাফেরা করবে দাম্ভিকতা যেন প্রকাশিত না হয়, তোমরা খুব নিচু ভাবে দাম্ভিকতা পরিহার করে ভদ্রভাবে জমিনে চলাফেরা করবা। এটা এক নম্বর গুণাবলী। আল্লাহ তাআলা বলছেন, নবী হ্যাঁ, লোকদেরকে বলে দিয়ে দাও। রাসূল বলল, দাম্ভিকতা হলো জাহান্নামীদের গুণ। যারা সমাজে অহংকার করে এরা হলো দাম্ভিক, এরা জাহান্নামী, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব বলল, আলা বিকুম বিআহলিল জান্নাহ, আমি কি তোমাদের বলবো না কারা জান্নাতের অধিবাসী হবে? সাহাবারা বলছেন হুজুর আপনি আসুন, উনি আসার পর দিয়ে দেবেন, সমস্যা কি, বিঘ্ন করে যাবেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, আলা উনাব্বিকুম বিআহলিল জান্নাহ, ও লোকেরা আমি কি তোমাদের বলবো না কারা জান্নাতি? সাহাবারা বলছেন হুজুর অবশ্যই বলবেন। আল্লাহর হাবিব বলল, কুল্লু দাইয়িফিন মুতাদাইয়িফ, যারা দুর্বল, যাদেরকে দুর্বল মনে করা হয়, অর্থাৎ জমিনে যারা দুর্বলতা প্রকাশ করে, বিনয়ের সাথে চলে, তারা হলো জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আবার তিনি বললেন, শোনো, আলা উনাব্বিকুম বিহালিন নার, আমি কি তোমাদের বলবো না কারা হলো জাহান্নামী? কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবির, ওই সব লোক হলো জাহান্নামী যারা অহংকার করে, যারা দাম্ভিকতা দেখায় দুনিয়াতে। আমার ভাইরা, আমরা দাম্ভিকতা পরিহার করব, অহংকার করব না। এটা এক নম্বর আল্লাহর বান্দাদের গুণ। আল্লাহু আকবার কোন। ভাইরা আমার, আমরা কখনো যেন নিজেকে অহংকার না করি, দাম্ভিকতা না করি। আল্লাহ আমাদের কবুল করুন, সকলে বলে আমিন। দুই নম্বর গুণাবলী হচ্ছে ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ পাক বলছেন আমার বান্দাদের দুই নম্বর গুণাবলী হলো ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুন, যখন কোন জাহিলদের সঙ্গে তর্কে জড়িয়ে যাও তখন তোমরা ক্বালু সালামা, ওদেরকে সালাম দিয়ে বিদায় হও, তর্ক করো না। আমাদের সমাজে দেখবেন কিছু লোক আছে এত তর্ক বেশি করে, তর্ক করলে ওর সঙ্গে পারবেন না, আবার 10 জন হবেন ও পারবেন না ওর সঙ্গে, ওই একাই জন 100। আমাদের গ্রামের ভাষা আমরা নিহাই চুঙ্গি লোক কিছু থাকে সমাজে, এত নিহাই চুঙ্গি কথা বলা যায় না। আপনি সব এত বুঝাবেন, ভালো ভালো কথা বলবেন, মানবে না, ওই একাই যেন 100। আল্লাহ বলছেন হে নবী ওদেরকে বলুন ওই সব নিহাই চুঙ্গিদের সঙ্গে নিহাই করার দরকার নাই, তর্ক করার দরকার নাই, ওকে সালাম দিয়ে বিদায় হয়ে যাও। এইটা আমার বান্দাদের গুণাবলী। এটা মারহাবা কোন তো। আল্লাহর হাবিব বলল, সাহাবারা তোমরা মনে রাখো, এই সব লোকগুলি যারা বেশি বেশি কথা বলে, যেই লোকগুলি তর্ক বেশি করে, ওয়াইজা খাসামা ফাজারা, এরা কথা বলার সময় অশ্লীল ভাষা ব্যবহার করে, এদেরকে চিনতে পারবা। সমাজে এক প্রকার লোক আছে, এরা কথা বলার সময় অশ্লীল ভাষা ব্যবহার করে, আছে কিনা বলেন? কোথায় কোথায় খারাপ ভাষা ব্যবহার করে। এটা আল্লাহর বান্দার গুণাবলী নয়, এটা খারাপ লোকের গুণাবলী। প্রকৃত বান্দার গুণাবলী হচ্ছে এদের ভাষা অত্যন্ত ভদ্র হবে। আল্লাহর হাবিব বলল, আরবাউন মান কুন্না ফিহি ফাহুয়া মুনাফিকুন খালিস, চারটা গুণ যাদের থাকবে তারা হলো সলিড মুনাফিক। ইজা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে মিথ্যা বলে। ওয়াইজা ওয়াদা খালাফা, ওয়াদা করলে খেলাপ করে। ওয়াইজা আআদা গাদারা, যখন তারা প্রতিজ্ঞা করে, প্রতিজ্ঞায় প্রতারণা করে। ওয়াইজা খাসামা ফাজারা, যখন তারা ঝগড়া করে, ঝগড়ার সময় তারা ফাউল কথা বলে, অশ্লীল কথা বলে। আমার ভাইরা বলেন তো, সমাজে এরকম লোক আছে কিনা, কথায় কথায় অশ্লীল ভাষা ব্যবহার করে আছে কিনা বলেন? মা আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের বলবেন কিয়ামতের ময়দানে মানুষ কি মুখের ভাষার কারণে জাহান্নামে যাবে? আল্লাহর হাবিব বলল, আয়েশা তুমি বলে দিয়ে দাও, লোকদেরকে বলে দিয়ে দাও, যাদের মুখের ভাষা খারাপ তাদেরকে সবচেয়ে নোংরামি ভাবে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। ইমাম বুখারী বর্ণনা করেছেন, যেই লোকের মুখের ভাষা খারাপ ওই লোকগুলাকে মাথাটা নিচু করা হবে আর কষ্ট দিয়ে তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। কারণ হলো এই লোকগুলির মুখের ভাষা বড় খারাপ, এরা আল্লাহর প্রকৃত বান্দা নয়। সুতরাং আল্লাহর প্রকৃত বান্দা যারা হবে, গোলাম যারা হবে, এদের মুখের ভাষা খারাপ হবে না, এরা তর্কে জড়াবে না। মারহাবা কোন। আল্লাহ রাসূল বলল, আনা যাইমি বাইতিন ফি রামাদিল জান্নাহ ওয়া বাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ ওয়া বাইতিন ফিল আলাল জান্নাহ। আমি জান্নাতের মাঝখানে, জান্নাতের পাশে, জান্নাতের সুউচ্চ মাকামে তোমাদের একটা সুউচ্চ জায়গার সন্ধান দিয়ে দেব। তা হলো লেমান তারাকাল মিরা ওয়াইন কানা মুহিক্কা, সত্যের পক্ষে হলো ঝগড়া পরিহার করুন। আমার ভাইরা, ঝগড়া করা মোমেনদের লক্ষণ নয়, আমরা ঝগড়া পরিহার করব। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন, জোরে বলে আমিন। ভাইরা আমার, এই মুহূর্তে আমি যে বিষয়টা বোঝার চেষ্টা করছি, একটাই বিষয়, যে উবুদু রাব্বাকুম, ইবাদত করো, হুকুম মানো, আইন মানো ওই রবের, আল্লাযী খালাকাকুম, যে রব আমাদের সৃষ্টি করেছেন। একটু সবাই আওয়াজ দিয়ে বলে, আমাদের রবের নাম কি? আমাদের স্রষ্টা কে? আমি এতক্ষণ বুঝালাম আমরা গোলামি করব, হুকুম মানব, আইন মানব কার?